ওই ধীরে ধীরে পড়ছে।
যায় ধীরে ধীরে পড়লে তো কোনো কাজ হবে না, ওইটি কাজ হবে দরকার নেই অসময়ে।
ওই ওইটাই কাজ হবে, ওইটাই জরকান দিবে। হুম, অসময়ে জরকান দিবে।
তবে
কাড়াটা খেলা হয় আমার বাবার নামে, গোপাল মাহাতো, উড়িয়া চিরুটি, কমলপুর, ঝাড়খণ্ড।
হুম হুম যাই ওখানে ঝাড় বুঝতাম।
ভূতাম
ওইখানে কোন নম্বরে জোড়া ছিল আপনার?
এক নম্বর।
ওখানে কি ফলাফল আপনার কি আছে?
ফলাফল জয়ী আছে।
ওইখান থেকে জয়ী। নমস্কার, Ami Uttam আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আবারও এক হাই ভোল্টেজ আপডেট নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি, সেই ক্ষেত্রমোহন বাবুর কাড়ার। তো এখানে আরেক ব্যক্তি আশিস স্যারকে আধার কার্ড জমা হয়েছে, কোন ব্যক্তি ওটা আপনারা এই স্ক্রিনের পর্দায় দেখতেই পাচ্ছেন। তো চলুন ওনার মুখ থেকেও পরিচয় জানবো। তার আগে আমরা ক্ষেত্রমোহন বাবুর মুখ থেকে জানবো যে এখনো পর্যন্ত ওনার যেটা এক নম্বর কাড়া, সে কাড়া কতগুলো এখনো পর্যন্ত আধার কার্ডকে জমা পড়েছে। বুঝি নমস্কার।
নমস্কার,
তো বলুন এখন কেমন আছেন?
ভালোই আছে।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, আমার বাড়ি সরবাড়িয়া, পোস্ট অফিস সরবাড়িয়া, লটপদা অঞ্চল, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হ্যাঁ হ্যাঁ। তো ব্যাপার হচ্ছে আপনার কাছে আধার কার্ড পড়ছে না নাই?
পড়ছে,
ঝড়ের গতি বেগে না ধীরে ধীরে যায়, ধীরে ধীরে পড়লে তো কোনো কাজ হবে না, ওইটি কাজ হবে দরকার নেই অসময়ে।
ওই ধীরে ধীরে পড়ছে। ওই ওইটাই কাজ হবে, ওইটাই জরকান দিবে। হুম, অসময়ে জরকান দিবে।
যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে আপনার মানে সেরকম মালিক নিয়ে আসছে না নাই?
এখন দেখো, মালিক তো সবাই কাড়া রসিক বটে না, তো সবাই সবাই তো মালিক ইহা বলেই আসছে না।
হ্যাঁ, তো আপনি তো বললেন যারা, হ্যাঁ তো আপনি বলছেন যারা দু তিন নম্বরের নাম দিয়ে তাদের লিখবো না।
হ্যাঁ, হাই ভোল্টেজ বলেই আসছে না সবাই।
হ্যাঁ
তবে আর কি ওটা বলবার নাই যে ও আর কাড়া এই হাই ওসব তো গল্প লয়। যখন আমার আধার কার্ড আসছে তখন পারবো বলে আসছে না,
হ্যাঁ হ্যাঁ কারণ ভাগাবো বলি।
বলো।
হ্যাঁ একদম একদম এটা বলার।
তাহলে ওটা বলার নাই যে ও আর কাড়া পারলেও নাই, পারবে নাই, ওটা নাই বলতে যাবো অবশ্য।
হ্যাঁ আধার কার্ড দিয়ে যাক কি, আর আপনিও নিয়ে নেবেন।
আধার কার্ড দিয়ে যাক, আমিও লিব। গাঁয়ের লোক যেটা পছন্দ ভালবে, পছন্দ করবে, বিচার হবে, সেই দিন ফয়সলা হবে।
হ্যাঁ হ্যাঁ, সে চারটা সিং থাকবে আর ছটা সিং থাকবে, গায়ের লোকের জনটা বলবে কি।
যটাই থাকুক, গাঁয়ের লোক যেটা বলবে সেইটাই ফয়সলা।
তো এবারে কিরকম মনে হচ্ছে যে আসলে লড়াই হবে না, সেরকম করে লড়াই হবে,
হ্যাঁ, ওরকমই জোরে লিব, যেমন আসলে লড়াই।
মানুষ যেমন দেখতে পায়।
হ্যাঁ, আমার ওইটা এটা।
সেবারে যেমন লড়াইটাকে নিয়েছিলেন আসলে যেমন লড়াই দেখে মানুষে
হ্যাঁ, আমি দেখো মন করে না, আমরা পাবলিকে নিয়েছিলি তো যাই হোক লাগিয়েছে।
লাগিয়েছে লাগিয়েছে যেটা।
আমার কাড়া হতে পারে পাবলিক, মেলাটা তো পাবলিকের।
হ্যাঁ যাই হোক যাই হোক, ঠিক ঠিক ঠিক। তো আপনার প্রাইসটা কত আছে?
হ্যাঁ, একান্ন হাজার।
একান্ন। তো বলতে পারবেন কতগুলো আধার কার্ড পড়েছে?
ওই একটা
দুটো।
দুটো দুটো বলছি আধার কার্ড পড়েছে।
আচ্ছা।
যাই হোক, তো দুটো পড়েছে, তো যাই হোক একটা তো আপডেট আমি ছাড়িয়েছি, আর একটা কোন মালিকের থেকে পড়েছে সেটা বলতে লাগছি।
হুম।
যাই হোক আধার কার্ড এখন আনতে গেলে অনেক দেরি হবে, এমনিতে লেট হয়ে যাচ্ছে। তো আজকে একজন তো আপনার কাছে আধার কার্ড দিতে এসেছে, আসছে তো মালিকটাকে সবাই চিনে, সদ্য হইনা লড়াইও পাই যাচ্ছে।
আমি তো হ্যাঁ দিয়েছে। হুম। ঠিক।
তো চলুন ওনার মুখ থেকে জানবো।
হ্যাঁ।
বলছি দাদা নমস্কার।
নমস্কার।
তো প্রথমে আপনার একবার নাম পরিচয়টা।
কাড়াটা খেলা হয় আমার বাবার নামে, গোপাল মাহাতো, উড়িয়া চিরুটি, কমলপুর, ঝাড়খণ্ড।
হুম হুম যাই হোক, ঝাড়খণ্ড থেকে এসেছে বেঙ্গল কি বরাবাজার থানা।
হ্যাঁ, বরাবাজার থানা।
যাই হোক, তো কিরকম মানে কোন কাড়াটা আপনার জন কাড়াটা আমরা দেখি কি আলাদা নতুন কাড়া নিয়ে আসা হয়নি?
না না, যেটা দেখিও সেইটাই।
এই সদ্য যেটা লড়াই পাইলে এখানে কোন জায়গায় ছিল লড়াইটা?
হ্যাঁ হ্যাঁ, ভূতাম
বুঝতাম। ওইখানে কোন নম্বরে জোড়া ছিল আপনার?
এক নম্বর।
ওখানে কি ফলাফল আপনার কি আছে?
ফলাফল জয়ী আছে।
ওইখান থেকে জয় হয়ে। যাই হোক, তো ওইখান থেকে জয় হওয়ার পরে এইখানে নাম দিচ্ছে।
হ্যাঁ
যাই হোক, তো এখানে ব্যাপারটা যে ওইখানে তো ঘাইল আশা করি হয়েছিল মনে হচ্ছে, তো না চটমট সারাসারি
হ্যাঁ, হয়েছিল। হ্যাঁ, চট সারিয়ে গেছে।
সেই জন্য নামটাও দিচ্ছেন কি?
হ্যাঁ,
কিরকম আশা রাখছেন যে যদি জ্বর দিতে কিরকম ক্ষেত্র যদি ধরুন আপনার জ্বরটা দিয়ে দিল, তো সেখানে লড়াই পাবলিক কি কিরকম দেখাবে?
দেখো আগে তো এখন লড়াই দেখাই আসছে, এইবারে অবলা জিনিস কি করবি ওটা তো আর আমিও বলতে পারবো না।
হুম হুম। আপনার হাতে মানে কেনার পরে আপনি তো তিনবার চারবার মোটামুটি লড়াই হয়েছেন গ্রামেও।
হ্যাঁ, তিনবার লাগানছি গ্রামেও বাইরেও।
হ্যাঁ, ওইখানে তোমার অনেকবারই কাড়াটা আর কি খেলিয়েছে, যে গ্রামে একটুকু ঢেরক্ষণ হয়েছে লড়াইটা, বাইরে যেমন লড়াই হয়েছে গ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াই হয়েছে।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আপনার এখন প্রস্তুত কিরকম চলছে কাড়া?
প্রস্তুতি এখন ঠিকই আছে।
প্রস্তুতি ঠিকই আছে।
হ্যাঁ,
তো জ্বরের ব্যাপারে কি বলছে ক্ষেত্রমোহন বাবু?
দেখো এখন জড় দিলে তো যেরকম ভাবে লড়াই দেখা আছে ওইভাবে দেখালে দর্শক দেখতে পাবো।
হুম ঠিক ঠিক। ইনি তো বলছেন যত হাই ভোল্টেজ কাড়া হবে সেগুলা কি গ্রাম কমিটি চয়েস করবে।
এখন দেখো কাড়া লাগলেই হাই ভোল্টেজ, আর নাই লাগলে কোনো ভোল্টেজ নাই।
হ্যাঁ, ফুরান যাবে কি?
অবলা জিনিস, উহার সঙ্গে কোনো গপ্প করে আসা নাই।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা।
এমন দেখবে নাচ মুচড়া সোজা চিরুটি দৌড়িয়ে দিবে, তখন আর এখানে কোনো বলার নাই।
না একদম কেসার আছে খাতানা সামান যাবে
আর সামালও তখন কেউ নাই, সেই টাইমটা কেউ নাই, বুঝলি?
সেই টাইমটা কি? হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক কথা।
আর লড়াই দেখালে পুরো তখন দেখবে হাই ভোল্টেজ হয়ে যাবে।
হ্যাঁ, পাবলিকের মনোরঞ্জন হবে যেটা,
হ্যাঁ, আরে দেখো এত জায়গায় লাগানছে এখন তো পুরো পাবলিককে মনোরঞ্জন করে এসেছে, নৈরাশ হয়নি।
মানে এক জায়গায় এখন নৈরাশ হয়নি, সেই হিসেবে আপনাদের ভরসা লাগছে লড়াই হবে কি।
হ্যাঁ, ভরসা লাগছে যে লড়াই হবে কি।
যাই হোক, তো এখানে মেলাটা কতদিন আছে?
ছাব্বিশে পুষ।
ছাব্বিশে পৌষ।
হ্যাঁ,
যাই হোক, ছাব্বিশে পৌষের জন্য আপনি কোন নম্বরে জমা করছেন আধার কার্ডটা?
এক নম্বরে।
এক নম্বরে। এক নম্বর প্রাইস তো বলি একান্ন হাজার টাকা।
হ্যাঁ
তো যাই হোক, তো ব্যাপার হচ্ছে যে জ্বর দিতে বললেন যে অবশ্যই যদি কাড়ার ব্যাপার লড়াই দেখায় তাহলে অবশ্যই দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাও।
যাই হোক, এখানে আমাদের আরেকটা মালিক আছে ভোল্টেজওয়ালা। তো বলছি দাদা নমস্কার।
জোহার, নমস্কার।
তো বলুন আপনার একবার নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে ভুচু সিং লাইয়া, গ্রাম পোস্ট সরবাড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনার কাড়ায় পড়ছে না আধার কার্ড? ফাঁকাই
আধার কার্ড ওই একটা পড়িয়েছে আর কি, ওই টাটা জামশেদপুর।
কোন জায়গায়? টাটা যেমন বিরাট ধরেছে হে, সেটাই তো।
হুম।
তো ব্যাপার হচ্ছে আধার কার্ড পড়ছে না কি কারণ? আপনার তো গাঁয়েও সেবার হার মানল, এখন তো মানে একটা এক ঝুড়ি ভরার কথা ছিল
হ্যাঁ, হারে মানিস কাড়া। সেটাই তো, পড়লেই ভালো হয় আর কি।
না, বন্ধ করছে বলছে ফোন করলে আপনি যে আসো না এই।
না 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 না, আমার ওই লাগনি কাড়াই যেমন পড়ে, কাড়া হারি যাক ঠিকই আছে, বুঝলে, তোমার যতটুকু লাগনি কাড়াই আছে।
হ্যাঁ হ্যাঁ, লাগনি কাড়াই যেমন, যাই হোক সেই হিসাবে এবারে আবারও মেলার ডাক দিয়েছে যে কাড়াটা সেবার একটু লাগে পালালে
হ্যাঁ হ্যাঁ। হুম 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 ওইটা আমার আশাটা রয়ে গেল যে শালা কাড়াটা এবার লাগিল না, হ্যাঁ, লড়াই দেখারটা।
আর লড়াই দেখারটা।
আমি জানছি তো যে কাড়া হারিবে, কিন্তু লড়াই দেখায় হারলে ওটা আলাদা ব্যাপার।
যাই হোক যাই হোক, হ্যাঁ লড়াই দেখায় হলে একটু ভালো লাগে, মালিকেরও ঘুরতে লেগে একদিন খাওয়াই ঘুমিয়ে রাখার পরে।
হ্যাঁ। হুম হুম হুম।
তো যাই হোক, ব্যাপার হচ্ছে এখনো পর্যন্ত একটা আপনার আধার কার্ড পড়েছে।
হ্যাঁ, একটাই পড়িস।
তো আপনারটা প্রাইস কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার।
হুম।
ঠিক ঠিক। তো বলছি দাদা আধার কার্ডটা আর কি জমা করে দিই, হ্যাঁ জটলাট করে দিয়ে দিল।
হ্যাঁ, জমাটা করে দিচ্ছি।
ঠিক আছে,
ঠিক আছে, কোন জায়গায় বুঝলেন না, চিরুটি থেকে এই হালি হালি নিয়ে আইলে এক ঝুড়ি ভরে পয়সা।
চিরুটি ঠিক।
তো ব্যাপার আছে জড়ার ব্যাপারে কিরকম কিছু বলবেন না? এখন
জোড়ার ব্যাপারে কি বলবো এখন, আমি কোনো জোড়ার ব্যাপার বলবো না। গাঁয়ের লোক পাবলিক আছে,
পাবলিক আছে, পাবলিক বলবে কি বেড়ে লাগে গাড়া ভাই,
পাবলিকে বলবো, পাবলিকে দেখছে তো, তাহলে পাবলিকেই বলবো যে কোন কাড়াটা লাগে কোনটা নাই, কোনটাকে জোড় দিলে হবে কোনটা।
পাবলিক একদম দেখছি। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আপনিও তো বলি লড়াই তড়াই দেখছেন এই সব জায়গায়।
হুম, আমি না দেখলেও আমার দর্শক ইয়াগুলো দেখছি আর কি।
এই কাড়াটা খেলা দেখেছেন?
আমি যদি নাই যাই একাল
হ্যাঁ, এটা আগে ড্রয়িং যাবে তখন, তো বুঝছো না তুমি এখন ইউটিউবে ড্রয়িং যাবে, কোনো পাবলিক আর আসবে না এই বাবা, অমন করবেন না, ভোল্টেজ বলা নিতে হোক জোড়া কি।
না না এমন করে না, যেমন হ্যাঁ বলতে বলা যায় ওইখানে ওইখানে
আর আপনার আসরটা তাহলে কোন কিনে হবে মালিক আগে একটু বলুন। জনখানা মানে প্রতিবার আপনার হয় ওইখানে হবে আসর।
হ্যাঁ ওইখানে ওইখানে
যাই হোক যাই হোক, তো আপনার কাড়া এখন আছে না তৈরি কেমন?
ওরকম মোটামুটি দেখছি না শুকনো পোয়াল খাচ্ছে।
তাই দা নিয়ে দেখা যাচ্ছে, দা কি পোয়াল কাটা দা?
ও পোয়ালেই কাটবে না, না পোয়াল শুকনো পোয়াল
হ্যাঁ, তোমার ঘাস কাটছো তুমি? হ্যাঁ, ধান কাটতে গেছিল না? ও তাই কাঁচা ধান খাওয়াচ্ছ কি?
শুকনো। গাছ টাছ জীবনে দেখল না,
দেখো দশ পনেরো জন করে ঘাস কাটে তোমরা।
আগে ছিল এখন নাই, আর জীবনে নাই।
তাই বলছে তুমি আছো না সেই জন্য বলছে, বুঝলে তুমি তোমার একটা ঘাই ভোল্টেজ তৈরি করে আনবে, কারণ পাবলিককে বিরাট একটা আকর্ষণ লড়াইটা দেখায় কি অধর্ম নয়।
না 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 ভাই, অধর্ম অধর্ম নাই।
ঠিক ঠিক ঠিক। তো বলছে কতগুলো আধার কার্ড পড়লো?
এই এইটা আমার সাথে তিনটে আইলো।
এটা এক নম্বরে।
হ্যাঁ,
আর বাকি যে কাড়াগুলো আছে ওই কাড়াগুলো
ওগুলা তোমার নাই পড়ে, একটা দু- দু নম্বরটা পড়েছে একটা।
যেটা যেটা হরি সিং এর আগেবার আমরা দেখেছিলি কাড়াগুলা, ওই কাড়াগুলো কি আধার কার্ড পড়ে?
হ্যাঁ, একটা পড়েছে ওটা টাটা জামশেদপুর দু নম্বরটা।
কোনটায়? দু নম্বরটা।
হ্যাঁ, আর নাই পড়ে।
আর পড়ে এবারে
আর যদি ওয়া টিনে পড়েছে বলতে নাই পারি ওটা।
আপনার কাছে খবর আছে?
হ্যাঁ, আমার টিনে আছে না।
তো দর্শক বন্ধুরা, আর ভিডিও বেশি লম্বা করবো না। এরপর যেটা ওইরা চিরুর কাড়াটি আছে সেই কাড়াটি আমি স্ক্রিনের মধ্যে তুলে ধরবো। নমস্কার।